বলিউডের অভিনেত্রী উর্বশী রাউতোলা কোনো না কোনো ইস্যু নিয়ে কিছুদিন পরপরই সংবাদের শিরোনামে আসেন তিনি। এর মধ্যে অধিকাংশ সময়ই নামের সঙ্গে জুড়ে থাকে বিতর্ক। কিছুদিন আগেই বলিউড অভিনেতা সাইফের ওপর হামলার ঘটনা নিয়ে কথা বলে কটাক্ষের মুখে পড়েন। তারকার ওপর হামলা নিয়ে সমবেদনা জানানোর পরিবর্তে নিজের লাখ টাকার ঘড়ি শো অফ করেন। এ দৃশ্য দেখে অসংবেদনশীল তকমা দেওয়া হয় তাকে। পরে অবশ্য এ নিয়ে ক্ষমা প্রার্থনা করেন অভিনেত্রী উর্বশী। এদিকে এবার বাথরুম থেকে ফাঁস হওয়া আপত্তিকর ২৩ সেকেন্ডের ভিডিও নিয়ে মুখ খুললেন এ অভিনেত্রী। ফাঁস হওয়া ভিডিওতে দেখা গিয়েছিল বাথরুমে প্রবেশ করেছেন উর্বশী। এ সময় পরনে ছিল সালোয়ার কামিজ। দরজা বন্ধ করে জামাকাপড় খুলতে যাওয়ার আগ মুহূর্তে বন্ধ হয়ে যায় ভিডিওটি, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন নেটিজেনরা। এরপরই প্রশ্ন ওঠে, এ ধরনের ব্যক্তিগত মুহূর্ত প্রকাশ্যে এলো কিভাবে? এ নিয়ে ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও নেটিজেনরা যখন নানা আলোচনা সমালোচনা করছেন, তখনই বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানালেন উর্বশী। এ ব্যাপারে উর্বশী বলেন, নির্মাতারা আমার কাছে এসে কান্নাকাটি করে বলেছিল আমাদের সিনেমা নিয়ে কোনো ধরনের হাইপ নেই, আলোচনাও নেই, এ সিনেমার জন্য জমি বিক্রি করতে হয়েছে। তারা এমনটাও বলেছিলেন সিনেমাটি নিয়ে যদি কোনো শোরগোল তৈরি করা না যায় তাহলে ঋণ পরিশোধের বিপরীতে রাস্তায় দাঁড়াতে হবে। এ অভিনেত্রী বলেন, নির্মাতারা এসে আমার বিজনেস ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা করেন এবং অনুমতি নেন আমাদের। আর আমাদের সিনেমার দৃশ্য এমনই ছিল, আলাদা কিছু শুটিং করিনি। এজন্য তিনি বলেছিলেন এটি আমরা আরও আগে মুক্তি দিতে পারি কিনা, আর প্রযোজকদের কথা ভেবে প্রমোশনের জন্য এমনটা করি, যা ছিল ঘুষপেটিয়া সিনেমার দৃশ্যের। VOD Bangla news desk.